আসসালামু আলাইকুম সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। Two thousand twenty six Ruhul Khan, যুক্তরাষ্ট্র, নিউইয়র্ক। তো আমি ম্যানহাটনে দাঁড়িয়ে আছি এই কনকনে শীতের মধ্যে। আমাদের পাশে যে উঁচু বিল্ডিং, এখানেই কিন্তু টাইম পরিবর্তনের মাধ্যমে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের সাইন দেখা যাবে। তো আমরা সেটা দেখার জন্য এসেছিলাম। ইতিমধ্যে আমাদের এক বাংলাদেশি আপুকে পেয়ে গিয়েছি। আমরা দেখি আপুর অনুভূতি শোনার চেষ্টা করব নতুন বছর উপলক্ষে আপুর অনুভূতি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সকে যেভাবেই হোক আমাদের সবাই সবার উচিত welcome জানানো। বাংলাদেশ অনেক রাজনৈতিক উত্থান পতনের মধ্যে দিয়ে যাচ্ছে, তারপরেও আমরা সুদূর আমেরিকায় বসে আশা করব যে আমরা সবকে সব মিলিয়ে আমাদের জন্য ভালো কিছু দু হাজার ছাব্বিশ বয়ে আনুক। আর এখানে এসেছিলাম ম্যানহাটনে যে কিছু ফায়ারওয়ার্কস দেখবো বা কিছু, কিন্তু এখানে প্রচুর আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা দেখা যাচ্ছে এবং তারা চারিদিক দিয়ে এমনভাবে ঘেরাও করে রেখেছে যে আমরা আসলে খুব একটা মুভ করতে পারছি না বা এমন কিছু উপভোগও করতে পারছি না।
তারপর আমাদের চেষ্টা হারাচ্ছি না, আমরা আশা করছি দেখতে পারবো।
জি হ্যাঁ, চেষ্টা চালিয়ে যাচ্ছি যে হয়তো তাদের কিছুটা শিথিলতা আসবে এবং আমরা কিছু দেখতে পারবো, নতুন বছরকে সুন্দরভাবে উপভোগ করতে পারবো। সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা থাকলো। সবাই জন্য নতুন বছর অনেক শান্তি সমৃদ্ধি বয়ে আনুক, এই কামনা থাকবে।
এখন নিউ ইয়র্কে ঠান্ডা কেমন?
প্রচুর ঠান্ডা, দু তিন দিন আগে তো আগেও বরফ পড়েছিল এবং শোনা যাচ্ছে এবছর অন্য,
রাস্তার মধ্যে স্টিল কিছু কিছু জায়গায় কিন্তু বরফ আছে।
হ্যাঁ এখনো বরফ আছে এবং শোনা যাচ্ছে এবছর বেশি ঠান্ডা পড়বে এবং বেশি তুষারপাত হবে। তারপরেও পজিটিভ কিছু আশা করছি এবছর।
আচ্ছা, তো আমি যে কথা বলতেছিলাম, কনকনে শীতের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। আপু, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম রুকসানা জাহিদ।
দেশের বাড়ি কোথায় পড়ছে?
আমাদের পড়েছে খুলনার মধ্যে যশোরে।
তা আমিও তো খুলনার মানুষ, আপনি তো দেখা যাচ্ছে প্রতিবেশী আমার।
নিশ্চয়ই আমরা সবাই ঘুরে ফিরে তো বাংলাদেশের মানুষ, সবাই প্রতিবেশী একজন আরেকজনের।
তো আমার পড়ছে খুলনা সাতক্ষীরাতে আমি।
আচ্ছা, আমাদের খুলনা যশোরে, আমার নানি বাড়ি যশোরে এবং দাদা বাড়ি হচ্ছে মাগুরাতে।
আপনি কি নিউ ইয়র্কে থাকেন নাকি?
হ্যাঁ, আমি নিউ ইয়র্কে থাকি, জ্যামাইকাতে আছি।
কত বছর ধরে আছেন?
দু বছর হলো।
আচ্ছা, তো দেশের কথা কি এই মুহূর্তে আপনি মানে বেশি মনে করতেছেন যে এমন হচ্ছে যে নতুন বছর আসছে, দেশের মানুষের সাথে থাকলে ভালো হতো? আমি অবশ্যই জানি না, নাকি আপনার কাছের মানুষগুলো এই নিউ ইয়র্কে?
দেশের কথা এই মুহূর্তে না, সব মুহূর্তেই মনে পড়ে। দেশের প্রিয়জনেরা আছে, পরিবার আছে, আত্মীয় স্বজন সবাই আছে, সব মুহূর্তেই মনে পড়ে। এটা শুধু বিশেষ দিন বলে না, সব দিন সব মুহূর্তেই সব সময় মনে পড়ে।
কিছু বলতে চান এই নতুন বছর উদযাপন উপলক্ষে? আপনার দেশে কিছু প্রিয় মানুষ হইতে পারে, আপনার মানে কাছের মানুষ, দূরের মানুষ, তাদের উদ্দেশ্যে যদি ক্লোজলি কিছু বলতেন তাদেরকে।
হ্যাঁ, সবার সবার জন্য থাকলো দু হাজার ছাব্বিশ সালের শুভ নববর্ষের শুভেচ্ছা। সবার জীবনে যত সমস্যাগুলো আছে কেটে উঠুক, সবাই ভালো থাকুক, সুন্দর থাকুক, সুস্থ থাকুক, সবার জন্য অনেক দোয়া থাকলো। দেশ অবশ্যই একটা সুন্দর বাংলাদেশ চাই,
আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই, যেখানে থাকবে না মারামারি, কাটাকাটি, হানাহানি, তাই না? বাংলাদেশের মানুষ ভালো থাকবে, বাংলাদেশ ভালো থাকবে। ঠিক বলছি কিনা?
অবশ্যই একটা সুন্দর বাংলাদেশ চাই, একটা হানাহানি মুক্ত, একটা রাজনৈতিক জড়তা মুক্ত একটা সুন্দর বাংলাদেশ চাচ্ছি অবশ্যই।
ইনশাল্লাহ। তো সবাইকে আবারও আহ, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি আর আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনার নামটা আমি?
আমার নাম আছে রুহুল খান।
আচ্ছা, রুহুল খান। আপনাকে আমি দেখেছি অনলাইনে, অনেকবার দেখেছি, কিন্তু এই প্রথম পরিচয় হলো। ধন্যবাদ আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you so much.
ওকে।
তো দর্শক, আহ, আমরা আছি এখন আহ, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের সেই বিশ্বের রাজধানী বলে আহ, নিউ ইয়র্কের ম্যানহাটনে। আমরা সেইখান থেকে মূলত দেখানোর চেষ্টা করতেছিলাম যে এখানে কি হচ্ছে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর ভিডিও শেয়ার করে চ্যানেল ফলো করে সঙ্গে থাকুন।